আধিপত্যের দুর্গ ভাঙতে বজ্রধ্বনি বেজে ওঠে, জালিমের বিরুদ্ধে ইনসাফের যুদ্ধে সে বার বার ফিরে আসে। গুলিবিদ্ধ দেহে যেন আজাদির অগ্নি জ্বলে, হাদীর কল্লোল আজ সারা মুসলিম বঙ্গে বাজে। গণতন্ত্রের মিথ্যা জালে আজ গুলির শব্দ বাজে, স্বৈরতন্ত্র গণতন্ত্র আজ সত্য মানবকে মারে। খেলাফাহের পথ ছেড়ে ওরে মুক্তির নিনাদ শুনো রাজপথে, শুনো আসবে না মুক্তিতন্ত্র মন্ত্রের মিথ্যা পথ ধরে। জালিমের মসনদ ভাঙতে হাদির কণ্ঠে বাজবেই দেখো খেলাফাহের সুর, গণতন্ত্রের মিথ্যা শিকল ছিঁড়ে যাবে দূর হতে বহুদূর। প্রজন্ম যদি আজ না বুঝে গণতন্ত্রের এই মিথ্যা হাসি, তবে জেনে রেখো এই তন্ত্রের ছলে ঝুলবে গলে ফাঁসির রশি।
तुग़यान का बागी हूँ मैं, नशा कुव्वत इंसान का बागी हूँ मैं। जल परवरदा कदरे के निराले कानून, ज़ुल्म उदवान के टकसाल में ढाले कानून।